যাদের ফোন সিম আমরা ব্যবহার করি, তারা বিভিন্ন ধরনের এমবি বিভিন্নভাবে বিভিন্নভাবে কেটে নেয়, এই অভিযোগগুলো আপনি জানেন। এইগুলা আমরা এন্ড ইউজার যারা, তারা গ্রাম ফোন কোম্পানির সাথে আমরা কুলায় উঠতে পারি না।
যত প্রভাবশালী, যত বড় কোম্পানি হোক, তাদেরকে আমরা আর্থিকভাবে ফাইন করব, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো।
মাননীয় সদস্য সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, মাননীয় মন্ত্রীর কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে গিয়ে যে আমরা ডিজিটাল বাংলাদেশে অনেক দূরে গিয়েছি, আমরা ইন্টারনেট স্পিড স্পিডে আপনারা একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে গত বছর একশো ছাব্বিশতম ছিলাম, এরপরে আমরা আরো ডেভেলপ করে একশো এগারোতে সম্ভবত আসছি। তো এই স্পিড আমাদের ইন্টারনেটের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। এই স্পিড বাড়ানোর জন্য নেক্সট কি কার্যক্রম এবং স্পিড না থাকার কারণে মাননীয় মন্ত্রী আপনারা আমাদের যে ফোন অপারেটর যারা, যাদের ফোন সিম আমরা ব্যবহার করি, তারা বিভিন্ন ধরনের এমবি বিভিন্নভাবে বিভিন্নভাবে কেটে নেয়, এই অভিযোগগুলো আপনি জানেন। এইগুলা আমরা এন্ড ইউজার যারা, তারা গ্রাম ফোন কোম্পানির সাথে আমরা কুলায় উঠতে পারি না। আপনি জানেন যে এই ধরনের কোনো প্রতারণা হইলে আমরা জিডিও করতে পারি না। এই ব্যাপারে আমরা আপনারা সরকার থেকে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আপনাদের কোনো এক্সপার্ট প্যানেল আছে কিনা এটা একটু জানতে চাই মাননীয় মন্ত্রী। ধন্যবাদ।
ধন্যবাদ।